আমি তোমার মুখ আর দেখতে চাই না। I don't want to see your face again. এখানে আই মানে don't want মানে চাই না, টু সি মানে দেখতে, your face মানে তোমার মুখ, এগেইন মানে আর। I don't want to see your face again অর্থাৎ আমি তোমার মুখ আর দেখতে চাই না। আমি তোমার সাথে কখনো কথা বলতে চাই না। I never want to talk to you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, ওয়ান্ট মানে চাওয়া, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I never want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কখনো কথা বলতে চাই না। আমি তোমার হাসি মুখ দেখতে চাই। I want to see your smiling face. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইয়োর মানে তোমার, স্মাইলিং ফেস মানে হাসি মুখ। I want to see your smiling face অর্থাৎ আমি তোমার হাসি মুখ দেখতে চাই। একদিন আমি পুরোপুরি ইংরেজি শিখব। One day I will learn English properly. এখানে ওয়ান ডে মানে একদিন, I will learn মানে আমি শিখব, ইংলিশ মানে ইংরেজি, প্রপারলি মানে পুরোপুরি। One day I will learn English properly অর্থাৎ একদিন আমি পুরোপুরি ইংরেজি শিখব। তুমি কি ইংরেজি শিখতে চাও? Do you want to learn English? এখানে do you want মানে তুমি কি চাও, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। Do you want to learn English অর্থাৎ তুমি কি ইংরেজি শিখতে চাও? যখন আমি তোমাকে মনে করি। When I remember you. এখানে হোয়েন মানে যখন, I remember মানে আমি মনে করি, ইউ মানে তোমাকে। When I remember you অর্থাৎ যখন আমি তোমাকে মনে করি। আমি তোমার নাম জানি। I know your name. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। I know your name অর্থাৎ আমি তোমার নাম জানি। তুমি কি আমার সাথে যেতে প্রস্তুত? Are you ready to go with me? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Are you ready to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে প্রস্তুত? আমি এখনও একা থাকি। I still live alone. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, লিভ মানে থাকি, অ্যালন মানে একা। I still live alone অর্থাৎ আমি এখনও একা থাকি। আমি এখনও এটা সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about that yet. এখানে আই মানে আমি, not sure মানে নিশ্চিত নই, অ্যাবাউট that মানে এটা সম্পর্কে, ইয়েট মানে এখনও। I am not sure about that yet অর্থাৎ আমি এখনও এটা সম্পর্কে নিশ্চিত নই। আমি এখনও তাকে ভুলতে পারিনি। I still can't forget him. এখানে I still মানে আমি এখনও, কান্ট ফরগেট মানে ভুলতে পারিনি, হিম মানে তাকে। I still can't forget him অর্থাৎ আমি এখনও তাকে ভুলতে পারিনি। আমাকে তুমি সাহায্য করেছো। You helped me. এখানে ইউ মানে তুমি, হেল্পড মানে সাহায্য করেছো, মি মানে আমাকে। You helped me অর্থাৎ আমাকে তুমি সাহায্য করেছো।
আমি তোমার প্রতিশ্রুতি রাখবো। I will keep your promise. এখানে আই মানে আমি, will keep মানে রাখবো, ইয়োর মানে তোমার, প্রমিস মানে প্রতিশ্রুতি। I will keep your promise অর্থাৎ আমি তোমার প্রতিশ্রুতি রাখব। তুমি আমার সম্পর্কে জানো না। You don't know about me. এখানে ইউ মানে তুমি, don't know মানে জানো না, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। You don't know about me অর্থাৎ তুমি আমার সম্পর্কে জানো না। তুমি আমার সম্পর্কে কি জানো? What do you know about me? এখানে হোয়াট মানে কি, you know মানে তুমি জানো, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। What do you know about me অর্থাৎ তুমি আমার সম্পর্কে কি জানো। তুমি কি এটা ভুলে গেছো? Did you forget this? এখানে did you মানে তুমি কি, ফরগেট মানে ভুলে গেছো, দিস মানে এটা। Did you forget this অর্থাৎ তুমি কি এটা ভুলে গেছো। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। I will never forget you. এখানে আই মানে আমি, will never মানে কখনো পারবো না, ফরগেট মানে ভুলতে, ইউ মানে তোমাকে। I will never forget you অর্থাৎ আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। তুমি কি বাজারে যাচ্ছ এখন? Are you going to the market now? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the market মানে বাজারে, নাও মানে এখন। Are you going to the market now অর্থাৎ তুমি কি বাজারে যাচ্ছ এখন। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে যেতে দেব না। I won't let you go. এখানে আই মানে আমি, ওন্ট let মানে দেব না, ইউ মানে তোমাকে, গো মানে যেতে। I won't let you go অর্থাৎ আমি তোমাকে যেতে দেব না। আমি এখন বিশ্রাম করতে যাচ্ছি। I am going to rest now. এখানে I am going মানে আমি যাচ্ছি, টু রেস্ট মানে বিশ্রাম করতে, নাও মানে এখন। I am going to rest now অর্থাৎ আমি এখন বিশ্রাম করতে যাচ্ছি। তুমি এখন ঘুমাতে যাও। You go to sleep now. এখানে you go মানে তুমি যাও, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। You go to sleep now অর্থাৎ তুমি এখন ঘুমাতে যাও। আমি রাত 10টায় ঘুমাতে যাব। I will go to bed at 10 o'clock. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু বেড মানে ঘুমাতে, অ্যাট 10 o'clock মানে রাত 10টায়। I will go to bed at 10 o'clock অর্থাৎ আমি রাত 10টায় ঘুমাতে যাব। কাল সকালে বাড়িতে এসো। Come home tomorrow morning. এখানে কাম হোম মানে বাড়িতে এসো, টুমরো মর্নিং মানে কাল সকালে। Come home tomorrow morning অর্থাৎ কাল সকালে বাড়িতে এসো।